পিলুর কাণ্ডটা একবার দেখো। আমি সেদিন ওকে একটু বকেছিলাম বলে কি পরিমাণ জিদটাই না দেখাচ্ছে। আমি যাব গোসল দিতে আর ও আমাকে যেতেই দিবে না, এখন নাকি ওর সাথে খেলতে হবে। দেখো কি পরিমাণ বায়না করছে। আমি তো ভাই হাল ছেড়েই দিয়েছিলাম, কোনোভাবেই ওকে ঠেকাতে পারছি না। তো তোমরা দেখতে থাকো ওর পাগলামিগুলো, কি আর বলবো বলো। ভালো বলো মন্দ বলো, শান্ত বলো অশান্ত বলো, আর ভদ্র বলো বা অভদ্র, এটাই আমার পিলু। ও কিন্তু এমনিতে খুব নরম স্বভাবের, কিন্তু আমার সাথে একটু দুষ্টুমি তো চলতেই পারে বলো। আমি কিন্তু ওকে খুব ভালোবাসি, আর ও দেখতেই তো পাচ্ছ আমাকেও কিন্তু খুব ভালোবাসে। ভালোবাসা মানুষের সাথে তো মানুষ এমন বায়না করে, তাই না? <laughs> তো চলো আজকে এখানেই টাটা।